Eso Pori পড়ো তোমার প্রভুর নামে।
এসো স্বরবর্ণ শিখি। স্বরে অ, স্বরে অতে অজগর, অজগরটি আসছে তেরে। সরেয়া, সরেয়াতে আম, আমটি আমি খাবো পেরে। রসই, রসইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি আকাশে ওড়ে। রসৌ, রসৌতে উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, উষা হাসে পূব আকাশে। রি, রিতে ঋণ, ঋণ করা ভালো নয়। লি, লিতে কাঠবিড়ালি, কাঠবিড়ালি পেয়ারা খায়। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ঐরাবত, ঐরাবত দেখো কত বড়। ও, ওতে ওলকচু, ওলকচু খেতে মজা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেলে অসুখ সারে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটি অন করে দাও।